হ্যালো, ভালো আছো নিশ্চয়ই সবাই। ভাইফোঁটার ভিডিওটা দেখেছো তো? আসলে ভাইফোঁটার দিন এত কিছু হয়েছে যে আমি একটা ভিডিওতে পুরো কমপ্লিট করতে পারিনি, তাই ভাবলাম যে আর একটা ভিডিও তোমাদের দেখাই। তো সেই জন্যই আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আসলে ব্যাপারটা হচ্ছে যে বিয়ের পর থেকেই আমি আমার দেওরকে আসলে ভাইফোঁটা দিয়ে আসছি। প্রতি বছর আমি ওকে ভাইফোঁটা দিই, আর ওদেরও বোন নেই আর আমারও ভাই নেই। আর হচ্ছে আমার দেওরের বউ, মানে দেওরের এবছর বিয়ে হয়েছে, ও প্রথম আমার বরকে আর কি ফোঁটা দিল। তো বেশ সবাই খুব খুশি। আর তারপর তো প্রতি বছর বাবাকে আমার পিসি শাশুড়ি ফোঁটা দেয়, আমার শাশুড়ি মা মামা শ্বশুরকে ফোঁটা দেয়। তো এইভাবে মোটামুটি চলে আসছে। আর আমার ছেলের একটু দুঃখ যে আমার কোনো ছোট বোন নেই, কে আমাকে ভাইফোঁটা দেবে এবারে বলছিল। তো যাই হোক, ওকে মানে দিদা, যে আমাদের মানে আমার বরের দিদা, ওই দিদা প্রত্যেক বছর ফোঁটা দেয়। আর পিসি ঠাম্মিও ফোঁটা দিয়েছে, পিসি ঠাম্মিও আগের বারও ফোঁটা দিয়েছিল। তো যাই হোক, ভাইফোঁটার দিন আমরা আনন্দ করলাম, বাজি পোড়ালাম, তারপর হচ্ছে আর কি করলাম, ও প্রচুর খাওয়া দাওয়া করলাম। সবাই নিশ্চয়ই তাই করেছো, শুধু আমি একা কেন? আর একটা জিনিস যেটা খুবই বাজে হয়েছে আর কি, সেটা আমি তোমাদের দেখাবো। মানে কি বলবো, মানে এই প্রথম আর কি মানে একটা বাজে জিনিস হলো যেটা মানে আমিই করেছি। তো সেটা আমি তোমাদের ছবিতে দেখাবো যে কি করেছি। খুবই খারাপ লাগছিল, মনটা খুঁতখুত করছিল যে এরকম একটা বাজে ব্যাপার আজকের দিনে হলো। তো যাই হোক হয়েছে, যাই হোক তারপর মোটামুটি সব ঠিকঠাকই ছিল। আর একটা জিনিস যে জিকো চিকিকেও দেখাবো, যে জিকো চিকি ওই আমাদের ভুলে যাচ্ছি দাঁড়া, ওই যেখানে ফোঁটা হচ্ছিল আর কি, সেখানে এসেও মানে কি কাণ্ড করছিল, তো ওটাও তোমাদের দেখাবো। তো বলো কেমন লাগলো, আর সবাই ভালো থেকো।
কি
কি হয়েছে? কি কি হয়েছে?
দিদা
নিয়ে যাবে এটাকে? দাঁড়া, কেটে দিচ্ছে।
এ
আমি কি করবো? আমার কিন্তু খুব ভয় করে।
অয়নিকা বলছি, ওর কিন্তু এই স্কিনে কিন্তু খুব প্রবলেম হচ্ছে।
খুব ভয় করে। কি আশ্চর্য রে তোরা, আমরা যখন পছন্দ করি তখন করি।
জ্বালা জ্বালা।
জ্বালাও। এই
এই অয়নিকা যেটা বলে সেটা বলো একটু।
আরে জ্বালাও,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
পালিয়ে আসছো কেন?
ভয় লাগে।
আমাকে একটা তুবড়ি দে।
এই দাঁড়া,
কাউকে দেবে না বুড়ি, এমনি বলেছি হিংসুটে।
চরকিটা দারুণ হলো কিন্তু।
দিদি আয়, মানে জ্বালা।
আমি একটা খুবই জ্বালাবো।
না বাবা, হ্যাঁ
টুপি আছে?
তোরা জ্বালা।
মাকে একটা ফুলঝুরি দাও।
ওই ইয়ে দিদিকে একটা ফুলঝুরি দে।
ফুলঝুরি অনেক ছিল তো, এই তো এখানে দেখো।
এই চরকিটা বেশ সুন্দর,
রকেট গুলো কোথায়?
এবার ভাইফোঁটা মিটলেই অয়নিকার ঘরে পৌঁছে যাবে।
রকেট গুলো কোথায়? আর কোনো ঘরে ফুলঝুরি ফেলে দাও, ফেলে দাও। রকেট কই?
ছুঁড়ে ফেলে দাও,
সব প্যাকেটে আছে দেখো।
কোথায় ফেলবো আমরা?
ওই যে বাইরে, বাইরে, বাগানে।
ওই ওই পিছনে হ্যাঁ হ্যাঁ আছে আছে।
বাবা
এটা আমার, আমি এনেছি।
এটা খুব ভালো। হ্যাঁ,
আমি বেছে বেছে নিয়ে আসি সব।
এই প্লাস্টিকের বালতিটা ইয়ে লেগে ফেলেছে।
খুব সুন্দর।
কোনটা কোথায়?
আসবে আসবে, সব আসবে।
এই তারের সামনে গিয়ে জ্বালাচ্ছে।
না কিছু তাদের সামনে। বিউটিফুল, বিউটিফুল।
এইটা ফটো তুললি না?
তুলেছে।
আর একটু মাঝখান
দে, আমি বলছি তুই ধর।
হাত তালে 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 তালে।
হ্যাঁ দিদি দে। দিচ্ছিল পুলিশে।
জ্বলে গেছে, জ্বলে গেছে, সরো সরো। জ্বালাতেই পারে আমার জ্বলে গেছে, জ্বলে গেছে, সরো।
গপ পড়ে যেতে।
মানে রিটার্ন রয়েছে কি রে?
আগুনটা না পেছন দিয়ে এসে গেল কিনা? অদ্ভুত ব্যাপার। হয়ে এসে পড়লো।
যা হবে সব এখানে বসিয়ে ভাইফোঁটা সব বললে এখানে আসে।
আমার নিজের বাড়ি।
ওই দেখো, ওই দেখো, ওইদিকে
হ্যাঁ, নিজের বাড়ি এখানে ভাইফোঁটা, বুঝেছো?
চিন্তা করতে হবে না, টাকাটা আমার জোগাড় করতে হবে।
দাঁড়া দাঁড়া চলে এসো।
চলে এসো, চলে এসো।
এই আমার ফোন।
এই না।
ওইটা।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমি কি খারাপ কাজটা করেছি, সেটা হচ্ছে ভাইয়ের জন্য দুটো গিফট কিনেছিলাম, তার মধ্যে একটা আমি ভেঙে ফেলেছি। মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবেই। আসলে তিনটে রত্ন আছে আমার বাড়িতে, সেটা হচ্ছে আমার ছেলে, জিকো আর চিকি। তো এবার ওদের জ্বালায় আমি আলমারির ওপরে তুলে রাখতে গেছি যে যাতে ওরা কোনো রকমে ওটা নাগাল না পায়। এবার তাড়াহুড়োতে নামাতে গেছি, একটা গিফট পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল, তো একটা দিলাম। সেটাই মনটা খারাপ লাগছিল যে ভাইফোঁটার দিনে ওকে দেখে মানে ওকে দেবো বলে কিনলাম, তো জিনিসটা ভেঙে গেল। তো যাই হোক, আমি দেখাচ্ছি কি অবস্থা ওটার। দেখো, এই দেখো, পুরো ভেঙে একদম কুচি কুচি হয়ে গেছে, মানে কিচ্ছু নেই আর, এটা একদম কিচ্ছু নেই। তোমরা কে কি গিফট দিলে ভাইকে জানিও। আর ভালো থেকো সবাই, আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো মানে ব্যাপারটা হচ্ছে আমি খুব একটা কথা বলি না, মানে প্রচণ্ড কথা বলি বা খুব তাড়াতাড়ি কথা বলি, জোরে কথা বলি, এরকম ব্যাপারটা নয়। তো সে কারণে আমার কথাটার একটু মানে অন্যান্য যারা এই ডেইলি ব্লগ করে তো ওদের কথার মতো হচ্ছে না আর কি। কারণ আমি আমার মতো, আমি যেমন আমি তেমন করেই তোমাদের কাছে নিজেকে তুলে ধরছি আর কি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই দেখো আর জানিও যে কেমন লাগলো, আর ভাইফোঁটায় কে কাকে কেমন গিফট দিলে সেটাও জানিও।